আঙ্গরে বুঝাইছে সোনার বাংলা হইব, অনেক সোনার বাংলা দেখতে পাচ্ছেন।
পারবে না তো কি, শেখ হাসিনা চলে আসবে, দোয়া করেন আল্লাহর কাছে।
প্রতিবন্ধী ভাতা পাই না, মানুষের পরে এত জুলুম দেওয়া ভালো না।
আপনার বয়স্ক ভাতা বন্ধ করে দিছে?
হ্যাঁ।
তাই প্রধানমন্ত্রী দেশে আসুক, আবার শাসন চালাক।
কেন? শেখ হাসিনা ক্ষমতা থাকতে মাস পর 10 কেজি চাল ফেলবে পাইছে, এখন 2 কেজি দিয়েও কেউ ঠেঙ্গাবে না।
বলাই গেছে, দুঃখ নাই, কিন্তু দেশের মানুষ সামনে আগামী দিনে কান্ত হইব।
শেখ হাসিনার জন্য চারিদিকে মানুষের আর্তনাদ। সাধারণ মানুষের মুখে এখন একটাই কথা, শেখ হাসিনাই ভালো ছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর ক্ষমতায় আসে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। 17 বছর নির্যাতনের পর মানুষ আশ্বাস পেয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার মানুষের এতদিনের দাবিগুলো পূরণ করবেন। তবে বর্তমানে রেমিটেন্স মিলিয়ন মিলিয়ন আসলেও কমছে না নিত্যপণ্যের দাম।
জিনিসপত্রের দাম কমছে, কোথায় কমছে?
সবকিছুর দাম বাড়াইয়া সরকার কয় তুমি গোলালু খাও।
এছাড়া 17 বছরে যে নির্যাতন হয়নি, আগামী 1.5 মাসে মানুষ তার সম্মুখীন হয়েছে। গ্রামে গ্রামে বিদ্যুতের জন্য অতিষ্ঠ জনজীবন।
গ্রামকে গ্রাম মনে হচ্ছে না, মানে এমন অবস্থা, তারা গ্রামকে কারেন্টই দিচ্ছে না।
এমনকি যারা আন্দোলনে ইনজুরিতে আছেন তাদের হচ্ছে না কোনো চিকিৎসা।
আমরা এখনো ইনজুরি নিয়ে পড়ে আছি, কিন্তু আমাদের তত্ত্বাবধায়ক সরকার আমাদের সাথে এখন দেখাই করার সুযোগ পাচ্ছে না।
বর্তমানে শিক্ষা ব্যবস্থার ঘটেছে অধঃপতন। বাংলাদেশের শিক্ষার্থীরা কোটা আন্দোলন থেকে এখনো রাজপথে। এদিকে পাহাড়ি আদিবাসীদের ওপর চলছে নৃশংস অত্যাচার। এসবের মধ্য দিয়ে সাধারণ মানুষের দাবি শেখ হাসিনাই ভালো ছিল, আর এজন্যই আন্দোলনে নেমেছে ছাত্র জনতা। তাদের একটাই দাবি, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
শেখের বেডে আবার আসবে।